আর একটা ছাত্ররা আসে, ইউনিভার্সিটির ছাত্ররা আসে, সমস্ত ভাঙচুর করতেছে। এটা কি আইন? এটা কি দেশ?
দৃঢ় এবং আরো বেশি প্রয়োগ করতে হবে এবং এই আইনের মাধ্যমে নারীকে ক্ষমতায়ন বা নারী শক্তিকে আরো বেশি উন্নত করা বা শক্তিশালী করা দরকার, যাতে নারী বলে আমাদের যে অবহেলা, এই অবহেলা করার সাহস যেন কেউ দেখাতে না পারে। আমাদের বড় এই দুর্বলতা এখানেই যে নারীকে মানুষ ভাবা হয় না, নারীকে একদম অবহেলিত মানে একটি মানুষ হিসেবে না ভেবে আমার মনে হয় যে অধস্তনে পরিণত করে রাখার যে মানসিকতা সেটা পরিহার করে আমাদেরকে যারা মাথা উঁচু করে নারীরা চলতে পারে সেজন্য একটা শক্তি দরকার, আইনগত প্রয়োগ দরকার। এবং রাষ্ট্রীয়ভাবে আমি আবেদন জানাবো যে রাষ্ট্রীয়ভাবে সেটি যেন দেখা হয়।
কাছে দেশের মানুষের এবং ছাত্রদের মিলে একটা বড় আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, যে আকাঙ্ক্ষাটা ছিল যে নির্যাতন মুক্ত একটি বাংলাদেশ, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ, বিগত দিনে যেগুলো ছিল সেটার একটা আমূল পরিবর্তন আসবে। কিন্তু বিগত 2 মাসের মধ্যে যে চিত্রটা, বিশেষ করে নারী এবং শিশুর উপর যে অত্যাচার, নির্যাতন এবং তাদের উপরে যেভাবে পাশবিক নির্যাতন যেটি হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক এবং নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করে যে আমি একজন পুরুষ। কারণ কোন পর্যায়ে মানুষের বিকৃতি ঘটলে একটা 5 বছরের 3 বছরের শিশু শিক্ষকের কাছ থেকে এবং হচ্ছে হলো বাড়ির মুরব্বীর কাছ থেকে, তার হচ্ছে হলো দাদার কাছ থেকে, গত রাতের যে ঘটনাটি সেটি হচ্ছে হলো পিতার কাছ থেকে কন্যা নিরাপদ নয়, তাহলে আমরা কোন জায়গায় যাচ্ছি? এবং যেটা আরও লজ্জাজনক রংপুরের মানুষ হিসেবে, সবার আগে 21 তারিখ রাতেবেলা মিঠাপুকুরের যে ঘটনাটা, আজকে 17 দিন হয়ে গেল, পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারলো না, একটা চিহ্নিত মুখকে পুলিশ গ্রেপ্তার করতে পারলো না। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করি, আমি জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের সভাপতি হিসেবে আমরা এর আগেও মানববন্ধন করেছি 1 তারিখে 1 রমজানে, আজকে এসে সংহতি প্রকাশ করছি, সুজনের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। আমরা চাই এ দেশ হোক কন্যার জন্য, নারীর জন্য, মায়ের জন্য, সকলের জন্য সমান অধিকার এবং নিরাপত্তায় রাষ্ট্রকেই দিতে হবে।
দুনিয়াতে নারীরা হয়েছে নির্যাতিত, নিষ্পেষিত, আমাদের দেশে তো আরো বেশি, শিশুরা পর্যন্ত নির্যাতিত। এবং এখানে নোবেল বিজয়ী মহানায়ক বসে আছেন চেয়ারের উপরে, তার সামনে নারী ধর্ষিত হচ্ছে, তার লজ্জা থাকা উচিত, তার এখনই রিজাইন করা উচিত। এইভাবে আর কতদিন চলবে? এবং এর একমাত্রই সমাধান হচ্ছে যে নারীদেরকে আবার জাগতে হবে, নারীদেরকে জাগতে হবে, লাঠি সোটা নিয়ে জাগতে হবে। তারপরে যদি এর কোনো বিহিত হয়, তা নাহলে এমনি এমনি এটার কোনো বিহিত হবে না। এটা অসভ্য বর্বর দেশে আমরা পরিণত হয়েছি। ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছিলাম কি এই জন্যই? এই বর্বরতা দেখার জন্যই, শিশু নির্যাতনের জন্যই, নারী নির্যাতনের জন্যই।
আর সেখানে রাষ্ট্র ক্ষমতায় সব মহারথীরা বসে আছে, হ্যাঁ, তারা দুই হাতে টাকা লুট করতেছে, হ্যাঁ, নতুন নতুন দল বানাইতেছে। আর এই রকম একটা ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা শহর কেন্দ্র, সেখানে এইরকম নির্যাতন হইতে, এটা তো বরদাস্ত করা যায় না।